আসসালামু আলাইকুম, আমি Shanjida রহমান। আজ যে বইটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে হুমায়ূন আহমেদ স্যারের একটি বই দেয়াল, যেটা তার জীবনের শেষ উপন্যাস ছিল। চলুন আজকে এই বইটি নিয়ে কথা বলা যাক। বইটি মূলত আমাদের ১৯৭১ সালের যে মহান মুক্তিযুদ্ধ সেই বিষয়েই লেখা। উপন্যাসটিকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এটাকে খুব ছোট ছোট আকারে চ্যাপ্টার করে আর কি লেখা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন। এবং বইটির শুরুটা এত চমৎকার ছিল যেটা আমাকে খুবই প্রভাবিত করেছে। আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। ভাদ্র মাসের সন্ধ্যা, আকাশে মেঘ আছে, লালচে রঙের মেঘ, যে মেঘে বৃষ্টি হয় না, তবে দেখায় অপূর্ব। এই গাঢ় লাল, এই হালকা হলুদ, আবার চোখের নিমিষেই লালের সঙ্গে খয়েরি মিশে সম্পূর্ণ অন্য রং। রঙের খেলা যিনি খেলেছেন, মনে হয় তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। এটুকু হচ্ছে প্রথম যে প্যারা, প্রথম প্যারাটুকুই আমি পড়লাম। এবং চমৎকার শব্দ ব্যবহার করা হয়েছে পুরোটা বই জুড়েই। খুব সুন্দর একটা চরণ এখানে আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই লাইনটা, অতি রূপবতীদের কারো প্রেমে পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে তাই নিয়ম। আমি যখন বইটি হাতে পেয়েছিলাম তখন আমি এটা ভেবেছিলাম যে মনে হয় প্রেমময় উপন্যাস এরকম কোনো কিছু, কিন্তু আমি ধীরে ধীরে আর কি বুঝলাম যে না, এটা হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি উপন্যাস। স্যার অনেক সুন্দরভাবে লিখেছেন। নতুন পাঠকরা একটু বিভ্রান্ত হতে পারে সম্ভবত, খুব বেশি না, একটু বোরিং লাগতে পারে যারা এ ধরনের উপন্যাস পড়তে পছন্দ করেন না, কিন্তু পড়ে দেখবেন খুবই সহজ সরল সাবলীল ভাষায় লেখা, খুব চমৎকার, পড়তে পারেন। এটি হচ্ছে মূলত উপন্যাসটির কভার পেজের প্রথম অংশ, যেটা উপন্যাসটি কিভাবে শুরু হয়েছে সেভাবে লেখা হয়েছে। আপনারা একটু পড়ে নিয়েন কষ্ট করে। এবং একইভাবে কভার পেজের শেষ পাতাটাতেও হুমায়ূন আহমেদ স্যারের কিছু লেখা, তার উত্থান কিভাবে হয়েছে বা তার সম্পর্কে কিছু কথা লেখা আছে।
যেটা আমি ভিডিও করার চেষ্টা করেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের পড়ার সুবিধার্থে আমি একটু স্লো ফোনটাকে নিয়ে যাচ্ছি নিচের দিকে। বইটি আমি কিনেছিলাম 2021 সালের বইমেলাতে, আর এটার মূল্য পড়েছে 450 টাকা। আর আমি এটা ফ্রেম করছি 2024 সালে, তো এখন বইটির মূল্য কতটুকু বেড়েছে আমি আসলে জানি না। বইটি অনেক জনপ্রিয় একটি বই এবং অনেক বিক্রিত একটি বই, এই জন্য আমি সেরকম কোনো স্পয়লার এখানে দিচ্ছি না। যদিও যারা স্পয়লার আর কি মানে যতটুকু দেওয়া যায় আমি দিয়েছি, এর বেশি তো আসলে প্রকাশ করা যাবে না। তো আপনারা বইটি কিনে পড়বেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই বইয়ের আরও কিছু রেফারেন্স আছে যে এখানে হুমায়ূন আহমেদ স্যার কোন কোন রেফারেন্স থেকে আর কি বইটির ভিতরে তথ্য দিয়েছেন, আমি সেটিও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে রেফারেন্সেস যেগুলোর ভিত্তিতে হুমায়ূন আহমেদ স্যার এখানে তথ্য প্রদান করেছেন আর কি। এই তো, এই হচ্ছে আমাদের দেয়াল উপন্যাস, হুমায়ূন আহমেদ স্যারের সর্বশেষ উপন্যাস। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।